হ্যালো কাছের মানুষজন, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দশটি মজার ধাঁধা। আজকে তোমাদের মাথা খাটিয়ে প্রত্যেকটি কুইজের উত্তর দিয়ে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। তো চলে আসলাম প্রথম প্রশ্নে। পৃথিবীতে এমন কোন জিনিস আছে যেটা শীতকালে হোক বা গরমকালে হোক সবসময় ঠান্ডা থাকে? বন্ধুরা, আজকে তোমাদের মাথা খাটিয়ে এই প্রশ্নটির উত্তর দিতে হবে। ইতিমধ্যে যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, এমন কোন জিনিস আছে যেটা শীতকালে হোক বা গরমকালে হোক সবসময় ঠান্ডাই থাকে? আর এটার উত্তরটি হচ্ছে বরফ। বন্ধুরা, বরফ সবসময় ঠান্ডাই থাকে। এখন চলে আসলাম দুই নাম্বার প্রশ্নে। আমায় বছরে একবার কিনো, সারা বছর ইউজ করে দাও আবার ফেলে। বন্ধুরা, বলতো আমিটাকে? ইতিমধ্যে যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও প্রতিদিন এরকম মজার মজার ভিডিও পেতে। গাইস, এইটা হচ্ছে ক্যালেন্ডার। আমরা ক্যালেন্ডার বছরে একবার কিনি এবং সেটা সারা বছর ইউজ করি এবং বছর শেষে এটা আবার ফেলেও দেই। চলে আসলাম তিন নাম্বার প্রশ্নে। তিন অক্ষরের নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। বলতো বন্ধু, এটা কি? ইতিপূর্বে যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি। গাইস, এটা হচ্ছে কয়লা। কয়লা মাটির নিচে থাকে, আবার এটার মাঝের অক্ষর যদি বাদ দিয়ে দিই তাহলে হয়ে যায় কলা, আর কলা গাছে ঝুলে থাকে। চলে আসলাম চার নাম্বার প্রশ্নে। বাটির মধ্যে বাটি, তার উপরে আটি, যে না বলতে পারবে তাকে কাটবো চিমটি। বলো তো বন্ধুরা, এটা কি?
ইতিমধ্যে যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা প্রতিদিন এরকম মজার মজার ভিডিও পেতে। আর এটা হচ্ছে চালতা। চলে আসলাম পাঁচ নাম্বার প্রশ্নে। গাছ নেই শুধু পাতা, মুখ নেই বলে কথা, জীবন সঙ্গী করে নাও পাও যদি তার দেখা। বলো তো বন্ধুরা, এটা কি? ইতিমধ্যেই যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের ভিডিও দেখা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের জীবনের মহামূল্যবান পড়বার বই। চলে আসলাম ছয় নাম্বার প্রশ্নে। বন্ধুরা, এখন তোমাদেরকে বলতে হবে তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে থাকতে পারে? ইতিমধ্যেই যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, বন্ধুরা, একজন মানুষ তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়েও থাকতে পারে, কারণ তারা রাতে ঘুমায়। একজন মানুষ রাতে ঘুমিয়ে তিনশো পঁয়ষট্টি দিন কাটিয়ে দিতে পারে। চলে আসলাম সাত নম্বর প্রশ্নে। দুই অক্ষরের নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। বলতো বন্ধুরা, এটা কি? ইতিমধ্যেই যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পান। এখন চলে আসলাম আট নম্বর প্রশ্নে।
এখন তোমাদেরকে বলতে হবে কোথায় বসলে সামনে পিছনে উপর ও নিচে যাওয়া যায় কিন্তু এগিয়ে যাওয়া যায় না।
গাইস, ইতিমধ্যে যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে নাগরদোলা। নাগরদোলায় উঠে সামনে পিছনে উপরে ও নিচে যাওয়া যায়, কিন্তু এগিয়ে যাওয়া যায় না। এখন চলে আসলাম নয় নাম্বার প্রশ্নে। ছোটবেলায় কালো থাকে, যৌবনে সে লাল, সাদা হয় বুড়ো বয়সে, এমনই তার হাল। বলো তো বন্ধুরা, এটা কি হবে? ইতিমধ্যেই যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা প্রতিদিন এরকম মজার মজার ভিডিও পেতে। আর এটা হচ্ছে কয়লা। কয়লা ছোটকালে কালো থাকে। এবং চলে আসলাম সর্বশেষ দশ নম্বর প্রশ্নে। এমন কোন শব্দ আছে যেটা আপনি চেষ্টা করলে লিখতে পারবেন কিন্তু বলতে পারবেন না?
ইতিমধ্যে যারা গেস করতে পেরেছো তারা অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারো না তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে প্রশ্নটি হচ্ছে এমন কোন শব্দ আছে যা আপনি লিখতে পারবেন কিন্তু পড়তে পারবেন না? আর এটা হচ্ছে এটা হচ্ছে চাইনিজ ভাষা, যেটা আপনি না বুঝলেও চেষ্টা করলে লিখতে পারবেন কিন্তু এটা কখনোই পড়তে পারবেন না।
প্রতিদিন এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।